আপনি কি জানেন পৃথিবীতে এমনও কিছু স্থান আছে যেখানে শত শত জাহাজ ও বিমান রহস্যজনকভাবে হারিয়ে গেছে? পাইলটরা সেখানে পৌঁছানোর পর দিক হারিয়ে ফেলে, জাহাজগুলো সিগন্যাল বন্ধ হয়ে যায়, আর অনেক সময় তার কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না। এই রহস্যময় স্থানটি হলো বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলছে? নতুন গবেষণায় কি রহস্য প্রকাশিত হয়েছে? এটা কি সত্যিই রহস্যময় কোনো স্থান, নাকি বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে? আজকের ভিডিওতে আমরা জানাবো বারমুডা ট্রায়াঙ্গেলের চাঞ্চল্যকর রহস্য এবং বিজ্ঞানীদের নতুন ব্যাখ্যা। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বারমুডা ট্রায়াঙ্গেল হলো আটলান্টিক মহাসাগরের একটি বিশেষ অঞ্চল। এটি প্রায় 5 লক্ষ বর্গ মাইলের বেশি বিস্তৃত এবং শত শত বছর ধরে এখানে রহস্যজনক ঘটনা ঘটে আসছে। এই অঞ্চলটি প্রথম আলোচনায় আসে 1950 সালে, যখন অনেক পত্রিকায় বলা হয় যে এখানে বিমান ও জাহাজ হঠাৎ করে নিখোঁজ হয়ে যায়। এরপর থেকেই এটি বিশ্বব্যাপী আলোচিত হতে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিখোঁজ হওয়ার কারণ কি? আসুন এখন আমরা কিছু চাঞ্চল্যকর ঘটনা সম্পর্কে জানি। বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে রহস্যময় ঘটনাগুলোর মধ্যে অন্যতম হল ফ্লাইট 19। 1945 সালে 5ই ডিসেম্বর 5টি মার্কিন বোমারু বিমান ফোর্ট লডারডেল শহর থেকে বিমানগুলো উড়েছিল। কিছুক্ষণ পর পাইলটরা কন্ট্রোল রুমে বার্তা পাঠান, আমরা দিক হারিয়ে ফেলেছি, চারপাশে শুধু সমুদ্র, কম্পাস কাজ করছে না। এরপর হঠাৎ করে সিগন্যাল বিচ্ছিন্ন হয়ে যায়, আর সেই 5টি বিমান কখনোই ফিরে আসেনি, এমনকি তাদের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায়নি। কিন্তু শুধু তাই নয়, এই বিমানের সন্ধান করতে পাঠানো একটি উদ্ধারকারী বিমানও রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। আরেকটি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল 1918 সালে, যখন ইউএসএস সাইক্লোপস নামের বিশাল মার্কিন জাহাজটি 306 জন ক্রু সদস্য সহ বারমুডা ট্রায়াঙ্গেলের ভেতর রহস্যজনকভাবে হারিয়ে যায়। এটি এমন এক জাহাজ ছিল যা খুবই শক্তিশালী ও ভারী, যা ডুবে যাওয়ার সম্ভাবনা কম ছিল। কিন্তু অবাক করার বিষয় হলো, এই জাহাজের একটিও কোনো চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। কিন্তু এর পেছনে কারণ কি? আসুন বিজ্ঞানীদের নতুন গবেষণা দেখি। সাম্প্রতিক গবেষণায় বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য প্রকাশিত করার চেষ্টা করেছেন। চলুন দেখি এই অঞ্চলের আশ্চর্যজনক ও বৈজ্ঞানিক ব্যাখ্যাগুলো। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের নিচে মিথেন গ্যাস জমে থাকে। কোনো কারণে যদি এই গ্যাস হঠাৎ বিস্ফোরিত হয়, তাহলে পানির ঘনত্ব কমে যায়, ফলে জাহাজ মুহূর্তের মধ্যেই ডুবে যেতে পারে। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে বিজ্ঞানীরা দেখেছেন যে এই অঞ্চলে ষড়ভুজাকৃতি মেঘ তৈরি হয়, যে 170 মাইল বেগে বাতাস তৈরি করতে পারে। এই বাতাস এত শক্তিশালী যে এটি সহজেই বিমানকে ভেঙে ফেলতে পারে বা দিক হারাতে বাধ্য করে। অনেক গবেষণায় বলা হয়েছে যে বারমুডা ট্রায়াঙ্গেল এলাকায় ইলেকট্রোম্যাগনেটিক অস্থিরতা ঘটে, যা কম্পাস ও নেভিগেশন সিস্টেম ব্যাহত করতে পারে। এর ফলে বিমান ও জাহাজ দিক হারিয়ে ফেলে। তাহলে কি বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য পুরোপুরি প্রকাশিত করতে পেরেছেন? এখন পর্যন্ত বিজ্ঞানীরা অনেক ব্যাখ্যা দিয়েছেন, তবে কিছু নিখোঁজ ঘটনার এখনও কোনো পরিষ্কার উত্তর পাওয়া যায়নি।
বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য আজও মানুষের কল্পনায় জায়গা করে রেখেছে। আপনার মতে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনা প্রাকৃতিক নাকি রহস্যময়? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর নতুন নতুন রহস্যময় কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী রহস্যময় ভিডিওতে।